কাশিম গ্রামে।
কাশিমপুরি গ্রাম, ইউনিয়ন কাশিমপুর।
আচ্ছা, তা নতুন করে আর বলার কিছু নেই, ধানের শীষ মার্কায় ভোট চাই।
না, আচ্ছা,
আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চাই। আসসালামু আলাইকুম। আমি এসেছি আপনাদের কাছে দোয়া চাইতে, আর আগামী নির্বাচনে আমি ধানের শীষ মার্কায় ভোট চাই।
আরে বান্না তো মনে হয় অসুস্থ নাকি? আরেকজন নাম কি জানো?
দোয়া টোয়া লাগবে বলেন।
সকলের সাথে একটু কথা বলতে হবে, মানে আপনার যে অনুভূতি এটাই অন্যদের সাথে শেয়ার করতে হবে।
এটা আরেকজনকে সাথে শেয়ার করলে তারাও যাতে সেই অনুভূতিতে একে।
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? ধানের শীষ মার্কায় ভোট চাই। একটু পরিচিত হই, আমি অনিন্দ্য ইসলাম অমিত। আমি আগামী নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই এবং আপনাদের কাছে এবং আপনার মাধ্যমে আপনার পরিবারের কাছে ধানের শীষ মার্কায় ভোট চাচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ধানের শীষ মার্কায় ভোট চাই সবার কাছে। কোথায় বাড়ি আপনার? আমি এই বড় বিষয়টা ভোট
এই তো আজিম চলে আসছে, আমরা খুঁজে পাচ্ছি না কোথায় যে লোক।
আজিম ভাই,
আপা, একটু কথা বলবো? আমি অনিন্দ্য ইসলাম অমিত, আমার আব্বার নাম তরিকুল ইসলাম।
লোকজন আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
রাজুভাই না আসলে হবে?
ভাই ভালো আছেন?
রাজুভাই না।
সাথে কথা বলতে হবে, প্রতিবেশীর সাথে কথা বলবেন, আত্মীয় স্বজনের সাথে কথা বলবেন, আবার ছোটবেলায় যাদের সাথে খেলাধুলা করেছেন, পরবর্তীতে বড় স্কুল কলেজে পড়েছেন, তাদের সকলের সাথে কথা বলবেন। আমার ভাই হিসেবে এটা কিন্তু আপনাদের দায়িত্ব। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। দোয়া চাই ধানের শীষ মার্কায় ভোট চাই। আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি কাশিমপুর,
কাশিমপুর। তো আপনি আমাদের লোক। কোন গ্রাম? কাশিম গ্রামে।
কাশিমপুরি গ্রাম, ইউনিয়ন কাশিমপুর।
আচ্ছা, তা নতুন করে আর বলার কিছু নেই, ধানের শীষ মার্কায় ভোট চাই।
না, আচ্ছা।
হামিদপুর আজলা ডিগ্রি কলেজ, জানো এই কলেজ কে তৈরি করেছিল? আমার আব্বা তরিকুল ইসলাম। দোয়া করো ধানের শীষ মার্কায় ভোট চাই।
দেখেছো?
সমস্ত যশোরের যত স্কুল কলেজে, প্রাইভেট কলেজে বাইশ হোস্টেল, সিটি কলেজে আটটা বেশি সিটি কলেজে ছেলেদের হোস্টেল, এম এম কলেজে মেয়েদের হোস্টেল, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, পাড়া মহল্লার সমস্ত স্কুল কলেজ প্রতিষ্ঠার পেছনে আমার আব্বা গত ষোলো বছর এখন সবকিছু বন্ধ হয়ে গেছে। তোমরা যদি আমার সাথে থাকো ইনশাআল্লাহ আমি আবারও এগুলো করার চেষ্টা করবো। ভাইয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই পারভেজ কই?
চাই
পুরোটাই তোর তো।
দোয়া চাই আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চাই।
ভাই কই আছে? ভাই আছে?
আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। আগামী নির্বাচনে আমি কি অবস্থা আপনার? সবাইকে একটু একটু করে বলতে হবে, আত্মীয় স্বজন প্রতিবেশীর সাথে কথা বলতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চেনো তো, চেনো তো, এটা ভোট দিতে হবে আমাদের, আমাদের বলতে হবে।
সবাইকে বলবা
এটা কি তোর দোকান?
ধানের শীষ মার্কায় ভোট চাই তোমাদের কাছে।
আসসালামু আলাইকুম।
ও আমাদের দলের লোক বাবা।
না বলছি যে ওই দাঁড়ান।
বড় ব্যবসায়ী।
আমি অনিন্দ্য ইসলাম অমিত, দোয়া চাই আগামী নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চাই। কোথায় বাড়ি আপনার?
না
সরি, ও ঝুমঝিরপুর। ধানের শীষ মার্কায় ভোট চাচ্ছি আপনার কাছে।
উনি হচ্ছে ধানের শীষের অনিন্দ্য ইসলাম অমিত। উনি যারা
আমারও ছোট,
আপনার তো ছোট অবশ্যই।
তো বুড়ো হয়ে গেছে।
সব জায়গায় বয়স বাড়াচ্ছে, বয়স বাড়াও কেন?
আমি অনিন্দ্য ইসলাম কেন চেনো না? বাড়ির সবাইকে বলবে, দোয়া করবে, নিজেদের ভোট দিবে, বাড়ির সবাইকে বলবে, বাড়িতে তোমাদের ভাই।
এই জন্য দিলাম, বুঝলে না ডাকটা।
একদম তিন চারটে সাতটা ছোড়া।
ও
ইনশাআল্লাহ আমরা আমরা জিতবই, আমাদের আশা এটাই থাকবে।
দোয়া রাখবে, সবাইকে বলবে। ভালো থাকবে, হ্যাঁ?
আমরা জান প্রাণ দিয়ে আমাদের চেষ্টা করব।
দোয়া করবেন, হ্যাঁ? সবাই একটুখানি নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। আসসালামু আলাইকুম।